যাও না হুড়পুরি নানির কাছে যাও।
আল্লাহ এদিকে উঠতেছে, না।
আল্লাহ
আল্লাহ
কি যে আয়না পায়টা তো রেখে আসলো। হ্যাঁ, এটা করে কেমনে মারলো
জানি না তো, আমার চোখের সামনেতে কিসে
আপনি তো শব্দ হইতেছে মনে হয়।
শব্দ হইছে?
হ
হ হ
টুক টুক টুক।
আল্লাহ, বাচ্চাকে নিয়েও দেখতেছে।
সামনে যায় না, তার সামনে যান কে? সামনে যান কে?
হ্যাঁ,
ডলাই যান না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এদিকে আবার কিছু আছে না? তো ভয় লাগতেছে।
বাচ্চাকে নিয়েও দেখতেছে আল্লাহ, বাচ্চাকে নিয়ে ডরাইতেছে
অর্ডার হইতেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ।
লা ইলাহা ইল্লা, ওই দাও, ওই জায়গাটা খাটের ওই জায়গাটা আলো কে মিম?
আল্লাহ জানে। খাটের উপরে আমতাম করছে। দেখেন দেন পায়ের পায়ের ছাপ লাগে হাঁটছে খাটের উপরে।
তুমি যদি খাটের ওই জায়গাটা,
দেন দেন বুড়ে বুড়ে রয়েছে।
হ, আর তুমি ওই জায়গাটা কোনোটা আলো কে?
আল্লাহ আল্লাহ,
হেমন কে? খাটের ওই জায়গাটা কি
হ্যাঁ কেমনে আলো চলতেছে।
বুঝলাম না তো কিছু।
আল্লাহ আল্লাহ গো,
ও আছে ঘরে, ও আছে, ও আছে
যা যা, আর বেশি করে যা যা।
আল্লাহ রে।
ঘরের ভিতরে। হ্যাঁ, চেয়ারের মধ্যে মনে বয়ে রয়েছে মিম। আমরা গেছি না, এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, শব্দ
হুঁ করতেছে।
ওরে বাচ্চা দেখতাছে রে আল্লাহ আল্লাহ
শব্দ, তুমি ভয় পেয়ে গেছো, দেখতেছে মনে হয়।
হুম,
আল্লাহ
পুরপুরি তুমি কিছু দাও, কি দেখো?
আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ বুই,
আল্লাহ আল্লাহ,
আল্লাহ
চেয়ারটাকে মারা দিল।
আল্লাহ,
আঙ্গুল লাগিয়ে আছে না পা, এই যে ওদিকে আঙ্গুল লাগিয়ে আছে, ঘুরতেছে।
আল্লাহ
তুমি জানো জানো।
কি করো? কারে মারো? কারে
আল্লাহ।
আল্লাহ,
কারে মারো? ওরে ওরে কারে মারো?
হ্যাঁ
উঠো উঠো।
তুই ভাঙ্গা লাইব, তুই ভাঙ্গা।
আল্লাহ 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 গো,
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ গো, কেমনি চেয়ারটা হালা দিল।
আল্লাহ আল্লাহ রে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ গো, এটা এনে আসলে এটা কেমনি হয়ে গেল মা?
ওই যে কেনা বলে,
হ্যাঁ হ্যাঁ, কই গেটা?
কই?
ও বাচ্চা ওদের কাছে কান্দতেছে।
আল্লাহ আল্লাহ গো,
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, বাচ্চা ওদের কাছে।
আল্লাহ, কি শুরু হয়ে গেল ওটার মধ্যে হঠাৎ? এত আলবি আসলে এখন কিছু নেই, আলবি বেড়াতে না, এত শুরু আছে।
ও ও রে আল্লাহ রে।
বুঝলাম না কি হইতেছে। হ্যাঁ
পিছনে কি আল্লাহ, পিছনে কি করছে?
কি করছে?
কি জানি করছে, শব্দ লাগলো অনেক জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ। হায় হ্যাঁ আমার বালিশ।
কিসে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
আল্লাহ আঙ্গো লগে লগে ঘুরতে
আল্লাহ গো, আল্লাহ গো, হয় না পা।
মিম, আঙ্গো লগে লগে ঘুরতেছে, লগে লগে মিষ্টি আছে, ও ডর দেখাইতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কে সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে
আল্লাহ আল্লাহ গো, এই পোলাটা আমার কুলে, আমি বুঝতেছি না, উইও থাকতেছে না, উইও কান্দা কান্দি করতেছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবু, বাবু শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ
আপনারা দেখতেই পারলেন চেয়ারটা কেমনে ফেলে দেখলা?
ও আল্লাহ, কেমনে চেটানা দিল।
হ্যাঁ একটু হলে বসে লাগতো। কি যে তোমার ভালো লাগছে না? চলে অসুস্থ আরম্ভ হয়েছে।
হ্যাঁ
প্রেশার এমনি তো প্রেশার হাই।
পোলাটা আমার ভিডিও করতে দিতেছে না।
বালিশ ছেড়ে দেবো, বালিশ ছেড়ে দেবো।
যা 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 যা। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি লাগাছে? আল্লাহ গো, আল্লাহ,
আমার ঘরের ভিতরে মনে বেরিয়েছে, ঘর থেকে মনে বেরিয়েছে।
হ্যাঁ।